শুভেন্দু বাবু কোথায় গেলেন? সাধু সাজার চেষ্টা করেছেন। আরে নান্টু প্রধানকে কে তৈরি করেছেন? মুসলমানদের সমাজ বিরোধীতে কে পরিচালিত করেছেন? রোজা মাসে বড় সাদা রুমাল পকেটে রাখতেন, রোজা মাসে মুসলমান পাড়ায় এসে সন্ধ্যাবেলা ইফতার পার্টিতে যোগ দিতেন। বলতেন শুভেন্দু অধিকারী মুসলমান দরদি, মমতা ব্যানার্জি মুসলমান পাড়ায় গিয়ে আমার মুসলমান মাকেও হার মানিয়ে দিবে। আমার মুসলমান মা ভোর চারটার আগে আজানের আগে সেহরি করেন, সারাদিন না খেয়ে অভুক্ত অবস্থায় সন্ধ্যেবেলা আজানের ডাক শুনে ইফতার করেন, আর উনি সারাদিন খেয়ে দিয়ে মুসলমান পাড়ায় ইফতার করার পর নাটক করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান ভাইরা ভাবে ফেরেশতা এসেছে। কি চলছে পশ্চিমবঙ্গে? কংগ্রেস সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রিয় পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, জেলার সম্পাদক কমরেড নিরঞ্জন সিংহ, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য, যুব আন্দোলনের এদেশের অন্যতম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, আমাদের পার্টির নেতা কমরেড সত্যরঞ্জন দাস, ভরত মাইতি, মধুসূদন গুছাই সহ আমাদের মঞ্চের নেতৃত্ববৃন্দ, আমার মায়েরা, বোনেরা, অভিভাবক বন্ধু যারা আজকে সমাবেশে সমবেত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, আমরা সিপিআইএম পার্টি বলছিলাম, বামপন্থীরা বলেছিলাম চ্যালেঞ্জ নিচ্ছি, চ্যালেঞ্জ নাও, পঞ্চায়েতের তারিখ দাও। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চায়েত নির্বাচন চায়নি, যেন তেন ভোটকে প্রহসনে পরিণত করে, যেন তেন ভোটকে লুট করে কোন ক্রমে ক্ষমতা থাকতে চাইছে। তাই এ রাজ্যের একজন ভেড় রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহা, রাস্তায় কুকুর ভেড়ার সম্মান আছে, কিন্তু এ রাজ্যে রাজ্য নির্বাচন কমিশনারের কোনো সম্মান নেই। সারা রাজ্যের মানুষ ছি ছি করছে। আট তারিখ সকালে শপথ নিয়ে বিকেল বেলা সাড়ে পাঁচটায় প্রেস মিট করে বলে দিলেন আগামীকাল থেকে নমিনেশন। বিডিও অফিসে কোনো প্রস্তুতি নেই। বামপন্থী কর্মীরা মনোনয়ন দিতে গিয়ে ঘুরে এসেছে। নয়, দশ, এগারো, বারো থেকে পনেরো তিন দিন পেয়েছে। তা সত্ত্বেও সারা পশ্চিম বাংলায় লাল ঝান্ডার কর্মীরা সাহসিকতার সঙ্গে বিডিও অফিসে ঘুরে বিডিও অফিসে গিয়ে নমিনেশন জমা করেছেন। হারার জন্য নমিনেশন জমা করেননি, জেতার জন্য করেছেন।
ওই কামেদুল লালচুল, তার নাম তৃণমূল প্রবক্তা, কারখানার তৈরি শুভেন্দু অধিকারী। শুভেন্দু বাবু কোথায় গেলেন? সাধু সাজার চেষ্টা করেছেন। আরে নান্টু প্রধানকে কে তৈরি করেছেন? মুসলমানদের সমাজ বিরোধীদের কে পরিচালিত করেছেন? রোজা মাসে বড় সাদা রুমাল পকেটে রাখতেন। রোজা মাসে মুসলমান পাড়ায় এসে সন্ধ্যাবেলা ইফতার পার্টিতে যোগ দিতেন। বলতেন শুভেন্দু অধিকারী মুসলমান দরদি, মমতা ব্যানার্জি মুসলমান পাড়ায় গিয়ে আমার মুসলমান মাকেও হার মানিয়ে দিবে। আমার মুসলমান মা ভোর চারটার আগে আজানের আগে সেহরি করেন, সারাদিন না খেয়ে অভুক্ত অবস্থায় সন্ধ্যেবেলা আজানের ডাক শুনে ইফতার করেন, আর উনি সারাদিন খেয়ে দিয়ে মুসলমান পাড়ায় ইফতার করার পর নাটক করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান ভাইরা ভাবে ফেরেশতা এসেছে। কি চলছে পশ্চিমবাংলায়? মুসলমান সমাজের কি উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? আরে জ্যোতি বসু সাতাত্তরে বলেছিল রাইটার্স থেকে সরকার চলবে না, গ্রামে গ্রামে রাইটার্স গড়ে উঠবে। পঞ্চায়েত মানে কি? বামপন্থীদের পঞ্চায়েত মানে সাতাত্তরে মানুষের গণতন্ত্র দাও, মানুষ তার কথা বলার অধিকার, গরিব মানুষের মর্যাদা, আদিবাসী ভাদুমান্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান রহমত মিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি, কার মর্যাদা দিয়েছে বামপন্থীরা লাল ঝান্ডা। আজকে তৃণমূল কংগ্রেস নাটক করছে, মুসলমান ছেলেদের চাকরি দেওয়ার নাম করে ভোট লুটের কাজে ব্যবহার করেছে। গত যত নির্বাচন হয়েছে ভগবানপুরে ভোটকে প্রহসনে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস এ শুভেন্দু অধিকারীদের নেতৃত্বে। আজকে ভাইপো কে মমতার পরে নেতা হবে, অভিষেক না শুভেন্দু? এই লড়াইয়ে নিজের আখের গোছানোর জন্য শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছে। তৃণমূলকে ঘৃণা করে বিজেপিতে তিনি যাননি। তৃণমূল যা বিজেপি তা বিজেপি তৃণমূল কংগ্রেসের কোনো পার্থক্য নেই। আসলে যেখানে শুভেন্দু যাবে সেখানে তোলাবাজি করবে, যেখানে শুভেন্দু যাবে সেখানে লুট করবে। আমরা বলছি যে পূর্ব মেদিনীপুরের মাটি প্রতিটা দু হাজার সাত সালে থেকে যেভাবে রক্তাক্ত করেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, যেভাবে হাজার হাজার কর্মীদের মিথ্যা মামলা ঘরছাড়া করেছে, আমরা বলছি যেমন পশ্চিমবাংলার মানুষ মমতাকে ক্ষমা করবে না, অভিষেক ব্যানার্জিকে ক্ষমা করবে না। গরু পাচার, কয়লা পাচার, পশ্চিমবাংলার নিয়োগ দুর্নীতিতে কোটি কোটি টাকা। এসএসসি মানে প্রতি বছর ঈদের মতো, এসএসসি মানে দুর্গোৎসবের মতো, প্রতি বছর গ্রামের গরিব বাড়ির ছেলেমেয়েরা, রিক্সাওয়ালা, আমার কারখানার গেটের শ্রমিক, লাঙল ধরার চাষির ছেলে মেয়ে বিনা পয়সায় এসএসসি দিয়ে চাকরি পেত। আজকে পার্থর ঘরে একান্ন কোটি টাকা, এগারো কিলো সোনা, চুয়াত্তর বছরের মন্ত্রী, তার ছাব্বিশ বছরের বান্ধবী সারা পশ্চিম বাংলায় জেনেছে তৃণমূল মানে চোর। অভিষেক ব্যানার্জি যতই নবজোয়ার করতে গিয়েছে, মানুষ গর্জে উঠেছে, চোর দূর হাঁটো। আমরা বলছি পঞ্চায়েত নির্বাচন আমাদের কাছে চোরদের তাড়ানোর নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচন যারা ধর্মে ধর্মে বিভাজন করে তাদেরকে তাড়ানোর নির্বাচন। আজকে বিজেপি যেখানে সভা করছে ভারত মাতা কি জয়, বিজেপির স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান আছে? স্বাধীনতা আন্দোলনে তাদের জীবন দিয়েছে। আরে এদেশের স্বাধীনতা মানে এদেশের সাধারণ মানুষের লড়াই, কংগ্রেসের লড়াই, কমিউনিস্টের লড়াই। এদেশের স্বাধীনতা মানে রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খানদের লড়াই। এদেশের স্বাধীনতা মানে নেতাজি সুভাষচন্দ্র বসু, খান আব্দুল গফফর খানের লড়াই, মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদের লড়াই। এই হিন্দু মুসলিমের বিভাজন করে মানুষের মাথাকে ঘুরিয়ে দেওয়া যাবে না। বিভাজনের যে রাজনীতি, যে ধর্মে ধর্মে বিভেদের রাজনীতি, কর্ণাটক নির্বাচনে জবাব দিয়েছে পঁচাশি শতাংশ হিন্দু মানুষ। কর্ণাটকে নরেন্দ্র মোদী নির্বাচনী প্রচারে যতবার গিয়েছে বলেছে জয় বজরং বলি, মুখে ঝাঁটা মেরে দিয়েছে মোদীকে, বিজেপিকে তাড়িয়ে দিয়েছে কর্ণাটক থেকে। কংগ্রেস এবং অন্যান্য বিকল্প শক্তি বিজেপি বিরোধী কর্ণাটকে সরকার করেছে। আমাদের রাজ্যে সাগর দিঘিতে তৃণমূল বিজেপিকে মানুষ ঝাঁটিয়ে বিদায় দিয়েছে। এই পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল আর বিজেপির কোনো পার্থক্য নেই। এরা ভোট এলে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধায়, এরা ভোট এলে গরিব মানুষকে বিভাজন করে। আজকে জিনিসপত্রের দাম আজকে দিনের নাম করে রান্নার গ্যাস এগারোশো পঞ্চান্ন টাকা, তিরিশ টাকা কেরোসিন একশো চার টাকা লিটার, পেট্রোল ডিজেল সেঞ্চুরি পার করেছে। মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আকাশ আকাশ ছোঁয়া, বেকারত্ব প্রতিদিন বাড়ছে, একশো দিনের কাজ বন্ধ, লক্ষ্মী ভান্ডার সব মানুষ পায়নি। আমরা বামপন্থীরা বলছি আমরা কোন স্কিম বন্ধ করবো না। লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা নয়, আমরা হাজার টাকা করে যাতে মহিলারা পায়, বামপন্থী তার ব্যবস্থা করব। আমরা বামপন্থীরা দেখবো গ্রামের গরিব মানুষগুলো যাতে একশো দিনের কাজ নয় দুশো দিন একটা পরিবার কাজ পায় তার ব্যবস্থা করব। পঞ্চায়েতে যাতে তোলাবাজি দুর্নীতি না হয়, তার জন্য আমরা স্বচ্ছ পঞ্চায়েত গড়ে তোলার শপথ নেওয়ার জন্য এ সমাবেশের আহ্বান জানিয়েছি।
বসে যাও, বসে যাও, পিছনে যারা বসে তারা দেখতে পাবে, একটু বুঝতে হবে।
প্রধান বক্তা আছেন মীনাক্ষী বলবেন, আমি শেষ করব। যতই তৃণমূল বিজেপি মানুষকে উস্কানি দিক, মাথা ঠান্ডা রেখে বুথকে আগলান, বাড়িতে বাড়িতে যান, মানুষ মুখিয়ে আছে লাল ঝান্ডার কর্মীরা, তারা দেখতে চায়। লাল ঝান্ডার কর্মীরা গেলে মানুষ খুশি হতে চায়, মানুষ প্রস্তুত আছে। আপনারা মানুষের কাছে যান। আওয়াজ উঠেছে নয় সমর্পণ, লড়াই করে জিতবে জীবন। এ লড়াই লড়তে প্রস্তুত আমরা, পাশে চাই তোমাদের। আপনারা মানুষের কাছে যান, আমরা জিতবো, আমরা পাশে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন। এই কথা বলে আপনারা সবাই।